আবার এই নাম্বারটা আমার, আপনি সেভ করে রাখেন, এই নাম্বারটা আমার জাহাঙ্গীর।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, আপনি ঘাবড়াইয়েন না, আমরা আছি শক্ত, আমি শক্ত আছি।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ফোনে কথা বলার ঘটনায় বরগুনা জেলার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও জেলা পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ জাহাঙ্গীর কবিরকে আটক করেছে পুলিশ। বুধবার ভোর ৫:৪৫টার দিকে বরগুনার আমতলা সড়কে নিজ বাসা থেকে তাকে আটক করা হয়। বরগুনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি KM Mizanur Rahman এদিন সকাল ১০টার দিকে বাংলা সংবাদ মাধ্যমকে জানান, ঢাকা থেকে পিবিআই এর টিম এসে তাকে আটক করেছে। তিনি আরও উল্লেখ করেন যে বরগুনা থানা পুলিশ এই প্রক্রিয়ায় পিবিআই টিমকে সহযোগিতা করেছে এবং জাহাঙ্গীর কবিরকে ঢাকায় নিয়ে যাওয়া হয়েছে বলে ধারণা করা হচ্ছে। আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর কবিরকে কেন আটক করা হয়েছে তা স্পষ্ট না হলেও ওসি মিজানুর রহমান জানান, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে তার কথোপকথনের একটি ভিডিও ভাইরাল হওয়ার পরেই এই পদক্ষেপ নেওয়া হয়।
তাকে গ্রেপ্তার বরগুনা পুলিশ করেনি, আর ঢাকা থেকে একটি বিশেষ টিম, সম্ভবত পিবিআই, তারা বরগুনা এখন পুলিশ সুপার কার্যালয়ে অবস্থান করতেছে। তারা সকাল 6টার দিকে তার বাসা থেকে তাকে গ্রেপ্তার করে।
গত ১২ আগস্ট জাহাঙ্গীর কবির তার নিজ বাড়িতে বসে শেখ হাসিনার সঙ্গে মোবাইল ফোনে কথা বলেন, যা পরবর্তীতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সেই ভিডিওতে দেখা যায় উপস্থিত মানুষজন শেখ হাসিনার সঙ্গে স্লোগান দিচ্ছেন এবং জাহাঙ্গীর কবির শেখ হাসিনাকে মনে সাহস রাখতে বলেন।
না, আপনি ঘাবড়াইলে আমরা নরম হয়ে পড়ি। জয় বাংলা, জয় বাংলা।